এখন যদি তুমি মনে করো,
তো আদর্শ তো
ভাই দশ টাকা দেওয়া যাবে ভাই, কিন্তু কমাইতে হবে।
হ্যাঁ, এখন তুমি মনে করো নয়টা দিলা, নয়টা দেওয়ার পর তুমি চাচ্ছ এগারো ফিট, তাহলে কি হাইট বাড়বে রাইজারের,
হুম তাহলে এটা
তাহলে সাত ফিট সাড়ে সাত ফিট সাত ইঞ্চি।
সাত সাত
এখন মনে করো এগারো ফিট দিলা,
এটা বের করার নিয়মটা
বের করার নিয়ম তো তোমাকে বলছি। তোমার আসো, তোমার মনে করো ধরো একটা ছাদ হবে কত ফিট, বারো ফিট, বুঝছো?
জি
একটা ছাদ হবে কত,
বারো
বারো ফিট
বারো ফিট। এখন তোমার আছে ধরো ছাব্বিশটা ট্রেড আছে, মানে ল্যান্ডিং লবি সহ ছাব্বিশটা আছে, চব্বিশটা এদিকে দুইটা
চব্বিশটা সিঁড়ি,
দুইটা ওইদিকে।
ওইদিকে, ঠিক আছে?
জি ভাই।
এখন বারো ফিট হাইটে তুমি ছাব্বিশটা দিয়ে কিভাবে বের করবা, কথা বোঝা নাই?
যে
তাহলে তোমার কি করতে হবে, বারো ফিট যে ছাদের টপ, এটাকে কোথায় ইঞ্চিতে ভাগ করতে হবে, গুণ করতে হবে।
গুণ করতে হবে।
তাহলে আমার এক ফিট সমান সমান কত ইঞ্চি,
বারো গুণন বারো,
বারো
বারো
বারো ইঞ্চি
বারো ইঞ্চি। তাহলে বারো ফিট দিয়া বারো গুণ দিবা, তাহলে কত ইঞ্চি হয়,
বারো গুণ বারো,
একশো চুয়াল্লিশ ইঞ্চি।
একশো চল্লিশ
একশো চুয়াল্লিশ ইঞ্চি। তোমার ট্রেড কতগুলো দিছো ল্যান্ডিং লবি সহ ছাদের ছাব্বিশটা, ছাব্বিশ দিয়ে ভাগ দিবা চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশ।
ছাব্বিশটা, ছাব্বিশটা
ভাই কেমনে এই ছাব্বিশটা তো ওটা হচ্ছে ট্রেড মানে ইয়ে সহ লবি আর হচ্ছে ইয়ে সহ না।
হ্যাঁ, তো ওটা দিতে পারো, ওটা সহ কি বাইরে যাচ্ছে?
ল্যান্ডিং সহ
ছাদের তো টপ নিচ্ছ তুমি, ছাদে কি নিচে বটম নিচ্ছ? তাহলে টপ কি, ছাদের
টপ নিচ্ছি।
তার মানে উপরটা।
টপের পর্যন্ত তো তুমি লবি না, ছাদের টপ কি লবির মধ্যে পড়ে নাই?
জি
হ্যাঁ
আর ল্যান্ডিংটা হিসেব করছে সিঁড়ি ঘরের মধ্যে পড়ে নাই, ট্রেড পড়ছে ওখানে, ল্যান্ডিং না, তা ল্যান্ডিং একটা ধাপ নয় তোমার,
সেই ঘরের মধ্যে না।
হ্যাঁ।
ওটা ধরিয়েছে না। এবং তোমার।